একজন হিন্দু যখন মৃত্যুবরণ করে তার দুনিয়ার মধ্যে শাস্তি শুরু হয়ে যায়, তার দুনিয়ার মধ্যে তাকে কি আযাব শুরু হয়ে যায়। লক্ষ্য করে দেখবেন সে যখন মৃত্যুবরণ করে তার হাতের হাড়গুলা কি ভেঙে ভেঙে ফেলা হয়, প্রত্যেকটা অঙ্গের যে হাড়গুলা আছে ওই হাড়গুলাকে কি করা হয়, ভেঙে ফেলা হয়। তাকে এরকমভাবে বসানো হয়, তাকে বসিয়ে একটি জায়গার মধ্যে বসানো হয়, তাদের চিতার মধ্যে বসানো হয় এবং তাকে কি করা হয়, চতুর্দিকে লাকড়ি দিয়ে তাকে কি করা হয়, বেষ্টনী দেওয়া হয় এবং চতুর্দিকে কি করা হয়, কেরোসিন তেল কিংবা মোবিল কিংবা ডিজেল দিয়ে তাকে কি করা হয়, সমস্ত লাকড়িকে ভিজানো হয় এবং কি করা হয়, দুনিয়ার মধ্যে তাকে আগুন দিয়ে কি করা হয়, পুড়িয়ে দেওয়া হয়। ঠিক কিনা ভাই? দুনিয়ার মধ্যে তাকে কষ্ট শুরু হয়ে যায়, তারা মরতে দেরি হয়, তারা মরতে দেরি, তাদের আযাব শুরু হতে দেরি হয় না। বলুন নাউজুবিল্লাহ। কিন্তু একজন মুসলমান যখন নাকি মৃত্যুবরণ করে রে বান্দা, একজন মুসলমান যখন নাকি দুনিয়া থেকে চলে যায়, একজন মুমিন বান্দা যখন দুনিয়া থেকে চলে যায়, যখন নাকি তুমি আমি বান্দা এই দুনিয়া থেকে চলে যাব, তোমার মতো আমার মতো মুসলমান বান্দা এই দুনিয়া থেকে চলে যাবে, সর্বপ্রথম ইমাম সাহেব কিংবা মুয়াজ্জিন মসজিদে এসে আপনার নামটা এলান করবে। বলুন না সুবহানাল্লাহ। আপনার নামটা এলান করবে। দুনিয়ার মধ্যে যখন লক্ষ্য করে দেখুন একজন এমপি আসবে, একজন মন্ত্রী আসবে, আমাদের এই কাস্তুবীরের মধ্যে লক্ষ্য করে দেখুন যে প্রধানমন্ত্রী আসে, ওনাকে সংবর্ধনা জানানোর জন্য কি করা হবে, চতুর্দিকে গেট ফিট করা হয়, চতুর্দিকে ফুলের তোড়া লাগানো হয়, চতুর্দিকে মানুষ ফিট করা হয়, চতুর্দিকে আইনজীবী লাগানো হয়, সামনে গাড়ি ফিট করা হয়, পিছনে গাড়ি ফিট করা হয়। তাকে কি করা হয়, লাল গালিচা বিছিয়ে তাকে সংবর্ধনা জানানোর জন্য থানার থেকে কি করা হয়, বিভিন্ন গণ্যমান্য লোককে একসাথে জড়ো করা হয়। কি জন্য? তার সম্মান আছে বিদায়। ঠিক কিনা ভাই? একজন মুসলমান যখন দুনিয়া থেকে চলে যায় রে বান্দা, একজন মুসলমান যখন দুনিয়া থেকে বিদায় নেয়, সর্বপ্রথম তাকে সম্মান জানানোর জন্য এই দুনিয়ার মসজিদের মাইকের মধ্যে তার নামকে এলান করা হয়। বলুন না সুবহানাল্লাহ। দ্বিতীয়ত তাকে কি করা হয়, যে তাকে কি করা হয়, কোলে করে ঘর থেকে বের করে, এরকমভাবে বের করে, এরকমভাবে তাকে ঘর থেকে বের করে যেন সে কি করে কি না পায়, ব্যথা না পায়। ঠিক কিনা ভাই? যেন সে ব্যথা না পায়। কেননা সে তো এখন আর বলতে পারে না যে আহ আমি ব্যথা পাচ্ছি, সে তো বলতে পারে না আমাকে পিঁপড়ায় কামড় দিয়েছে, সে তো বলতে পারে না আমার ওই জায়গায় ব্যথা লাগছে, কেননা সে এখন একটি লাশে পরিণত হয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। আপনাকে কি করা হয়, সুন্দরভাবে ঘর থেকে বের করা হয়। বের করার পরে কি করা হয়, আপনাকে খাটিয়ার মধ্যে শোয়ানো হয়। শোয়ানোর পরে আপনাকে উত্তম রূপে গোসল করানো হয়। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের মুসলমানকে কত সম্মানিত করেছে।
যে আপনাকে এরকমভাবে গোসল করানো হয়, আপনার নখগুলো কেটে দেওয়া হয়, আপনার দাঁতকে খিলাল করে দেওয়া হয়, আপনার দাড়িগুলোকে কী করা হয়, আশ্রিয়ে দেওয়া হয়, আপনাকে কি করা হয়, এরকম কাপড় পরিধান করা হয় যে যেই কাপড়কে কখনো আপনি ব্যবহার করেন নাই, যেই কাপড় আর কখনো কি করা হয় নাই, ব্যবহার করাও হয় নাই, সবচাইতে উত্তম কাপড়, সবচাইতে ভালো কাপড় আপনাকে পরিধান করিয়ে আতর সুরমা গোলাপ আপনাকে কি করা হয়, লাগানোর পরে আপনাকে চার খাটিয়া, চার বেহালার একটি কি করে খাটিয়ার মধ্যে নিয়ে আপনাকে কি করা হয়, সম্মানিত স্থানে রাখা হয়। বলুন না সুবহানাল্লাহ। কেমন জায়গায় রাখানো হয়? আপনাকে সম্মান জানানোর জন্য সবার সামনে রাখা হয় এবং ইমাম কিংবা মুয়াজ্জিন কিংবা কি জাননেওয়ালা ব্যক্তি কি করে আপনার নিকট আমরা যখন মৃত্যুবরণ করি, এই জানাজা নামক যে দোয়াটা করা হয়, এটা হলো একজন মুসলমানের সবচাইতে উত্তম সম্মানী, ঠিক কিনা ভাই? দুনিয়ার মধ্যে যখন আপনাকে কি করা হয়, দুনিয়া থেকে যখন চলে যান আপনি, বান্দা দুনিয়া থেকে যখন আপনি চলে যান, আপনাকে শেষ সংবর্ধনা জানিয়ে আপনাকে কি করা হয়, ওই যাতে আস্তে আস্তে করে আপনাকে ওই চার বেহালার পালকি করে আপনাকে কাঁধে করে নিয়ে নিয়ে কবরস্থানের মধ্যে রেখে আপনাকে বলা হয়, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। শুধু তাই নয়, ইমাম সাহেবরা আত্মীয় স্বজনরা চতুর্পাশে বেষ্টনী করে কি করে আপনার জন্য দোয়া করে আসে যে হে আল্লাহ, আপনার বান্দাকে আপনার নিকট রেখে গেলাম, আপনার বান্দাকে আপনার নিকট সফর্দ করে গেলাম, আপনার বান্দাকে কি করেন আপনি তাকে দেখে শুনে রাখেন। দুনিয়ার মধ্যে সে তাকে আমরা দেখে শুনে রেখেছি, দুনিয়ার মধ্যে সে আমাদেরকে দেখে শুনে রেখেছে, কিন্তু আজকে তাকে দেখার মতন কেউ নাই, তাকে দেখার মতন লালন পালন করার মতন এই জায়গায় কেউ নাই, তাকে লালন পালন করার মতন একজনই আসে, ওই কে? একমাত্র আল্লাহ, ঠিক কিনা ভাই? তাকে দেখার মতন একজনই ব্যক্তি আছে, একজনই আল্লাহ আছে, যাকে নাকি বলা হয় আল্লাহ। ওই আল্লাহ আমাদের এই কবরের মধ্যে কি সবচাইতে বড় সহায়ক হবে, ঠিক কিনা ভাই?